আজ আমার নাতনিকে এই শাড়িটা পরে একেবারে কনে বউয়ের মতো লাগছে।
হ্যাঁ ঠাম্মি, কিন্তু সায়নীকেও আজকে পরীর মতন দেখাচ্ছে।
নাভিয়া, আজকে তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। এই কালো টিপ তোমাকে খারাপ নজর থেকে বাঁচিয়ে রাখবে।
আরে আমাকে এটা তো বলো যে যুগ ওকে দেখে কি বলল, কোথায় সে?
জানি না দিদা, এখনো তো আসলো না এখানে।
আমার কথা হয়েছে যুগের সাথে, ও এক্ষুনি এসে যাবে। আমার সাথে শর্ত লাগাও, যখন ও তোমাকে দেখবে না ও অবাক হয়ে যাবে।
চলুন চলুন ডান্স করা যাক।
আরে পূজা, আমি তো কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম। এসো দিদি এসো, তুইও আয় নাচ করি।
খুব সুন্দর হচ্ছে।
আপনারাও চলুন না, আজকের দিনে বারণ করতে নেই।
না না না, ঠিক আছে।
আরে চলো যাও।
না নাভিয়া, তুমিও চলো না।
না বৌদি, আমার খুব চিন্তা হচ্ছে, যুগ এখন এসে পৌঁছালো না।
আরে আমি বললাম তো ও রাস্তাতেই আছে, এক্ষুনি চলে আস। আর আমাকে আর তোমাকে যখন নাচ করতে দেখবে তখন ও খুব খুশি হয়ে যাবে। চলো চলো।
চলুন।
কল করার কি দরকার ছিল? আমি তো বললাম আমি পৌঁছে যাব।
হ্যাঁ দিদা বলো।
হ্যালো যুগ বাবা, তুমি যেখানেই থাকো না কেন তাড়াতাড়ি মন্দির চলে এসো।
দিদা আমি এখন আসতে পারবো না।
তোমাকে আমার দিব্যি মন্দির আসতেই হবে।
পুজোর সময় হয়ে গেছে, চলুন এবার যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় হয়ে গেছে, চলো চলো সবাই মিলে পুজো করতে হবে, এসো এসো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আসুন।
এখন এখানে উপস্থিত সমস্ত জুটিকে গোপাল ঠাকুরকে দোল খাওয়াতে হবে।
এই যুগের হঠাৎ কি হলো? ও কি আসবে না আসবে না? বৌদি, আমার খুব ভয় করছে। ওয়েদার এত খারাপ আর যুগ তো এখনো এসে পৌঁছালো না। বুঝতেই পারছি না ও এখনো পর্যন্ত এলো না কেন।
নাফিয়া, তুমি চিন্তা করো না, আমি ওকে এক্ষুনি কল করছি, চিন্তা করো না। এই ছেলেটাও না ফোনই তুলছে না। তুমি টেনশন করো না, আমি তো বলছি ও এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে ও।
আমার চিন্তা হচ্ছে বৌদি, আমার খুব চিন্তা হচ্ছে।
কিচ্ছু হবে না।
লোহা গরম আছে, হাতুড়ি মেরে দাও। তুমি জানো তোমাকে কি করতে হবে, তাই না?
খুব ভালো করে জানি আমি দাদা, এই সায়নীর জন্য আমার বর এখানে আজকে নেই। আমি ওকে এই নিয়মটা পালন করতে দেব না, দেখে নিও।
কে এবার আমি এমন শাস্তি দেব ও সারা জীবনেও সেই ব্যথা ভুলতে পারবে না।
আসুন না কণিকা দিয়া দাদা, আসুন।
এবার বাবু আর বৌমা দুজনে বালগোপালকে দোলনায় দোলাবে।
ঠিক আছে ঠাকুমা।
ছোবে না তোমরা এই দোলনাকে। তোমাদের দুজনের কাছে এই দোলনাকে ছোঁয়ার অধিকার নেই,
আপনি এরকম কেন বলছেন? আমরা এই পুজো কেন করতে পারবো না?
কারণ ভক্তি আর অধর্ম দুটো একসাথে করা যায় না। আর যেটা তুমি করছো সেটা অধর্মের থেকে কম নয়।
এসব কি বলছেন আপনি? আপনার কথার অর্থ কি?
আচ্ছা, আমাকে এটা বলুন তো, আপনি এদের পুজোতে বাধা কেন দিচ্ছেন?
ঠাকুর মশাই, এই পবিত্র নিয়ম রীতি শুধুমাত্র বিবাহিতদের জন্য, কিন্তু এই মেয়ে সায়নী, ও তো আমাদের শুভ স্ত্রী নয়।
এসব কি আজে বাজে কথা বলছেন আপনি? নিজের চোখে পড়ে থাকা পর্দাটা সরান আর ভালো করে দেখুন। ও রোজ সিঁথিতে আমার নামের সিঁদুর আর আমার নাম করে গলায় মঙ্গলসূত্র পরে।
এই মঙ্গলসূত্র আর সিঁদুর পরলেই এটা প্রমাণ হয়ে যায় না এই মেয়েটা তোমার স্ত্রী।
আরে বোন, এসব তুমি কি বলছো কি? সায়নী আমাদের বৌমা।
আচ্ছা, এরকম ব্যাপার, তাহলে আপনার নাতিকে জিজ্ঞেস করুন সে তাহলে কে যে জেলে বসে আছে।
শুভ জয়সওয়াল, তুমি নিজের ভুলটা মানছো না কেন? এই মেয়েটার সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক রয়েছে।
ঠাকুর মশাই, আপনিই বলুন, আমি কি ভুল কথা বলছি? আমাদের এই সমাজে এরকম অবৈধ সম্পর্ককে কোনো ধার্মিক রীতি নিয়ম পালন করার অনুমতি আছে?
বাবা শুভ, যদি এই মহিলা সঠিক বলেন তাহলে তোমার এটা করা ঠিক হবে না।
শুনলে তোমরা? এখন তুমি তোমার টাকার অহংকার নিয়ে না চলে যাও এখান থেকে। এখানে অনেক লোকজন আছে যারা পুজো করতে ইচ্ছুক।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছে, এই নাটক এই বাড়িতে অনেক দিন ধরে চলছে।
আর যদি সেটাই হয় তাহলে আমরা সবাই এই অনর্থ কখনো ঘটতে দেব না।
না না না,
ঠিক বলেছেন আপনারা।
শান্ত হও, শান্ত হয়ে যাও তোমরা। ব্যাস, কখন থেকে যা মনে আসছে বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, আর আমরা চুপচাপ শুনেই যাচ্ছি। কিন্তু এখন আপনারা শুনবেন যেটা আমি বলবো। পরিষ্কার করে শুনে নাও, সায়নী আমাদের বৌমা ছিল, আছে আর থাকবেও।
আর আপনারা কিরকম ধরনের মানুষ? হ্যাঁ, একজন মহিলা হয়ে অন্য মহিলার দিকে আঙুল তুলছেন, লজ্জা করে না আপনাদের? সায়নী হলো আমার দাদার স্ত্রী।
হ্যাঁ, ঠাকুরমশাই, ক্ষমা চাইছি যে আপনার সামনে এইসব ঘটলো, কিন্তু বিশ্বাস করুন ঠাকুরমশাই, এটা আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়েছে। সায়নী আমাদের নাতির বউ, আমি সত্যি বলছি।
দেখুন, এইভাবে ভগবানের পুজোতে ঝুঁকি নিতে পারি না, না হলে অঘটন হবে।
ঠাকুর মশাই, শ্রীকৃষ্ণের পুজো করার জন্য আমার মন পুরো পরিষ্কার।
তাহলে জেলে কে আছে? এনারা কেন মিথ্যে বলতে যাবে?
ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
কিন্তু বাবা,
অনেক হয়ে গেছে, আর একটাও শব্দ শুনবো না কারোর। আমিও দেখি যে আজকে এই পুজো করা থেকে কে আটকায় আমাদের।
ছেড়ে দিন এটা।
ও নয় অবুঝের মতন কথা বলছে, আর তুমি, তোমার কি লজ্জা করে না? একটা মেয়ে হয়ে এত বড় পাপ কিভাবে হতে দিচ্ছ?
সমাজকে ভয় পাও না নাকি তুমি? লজ্জা শরম গেছে নাকি তোমার?
ওর বাবা মা ওকে কি ধরনের শিক্ষা দীক্ষা দিয়েছে দেখছো সবাই, কিভাবে একজন পরপুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করছে।
ব্যাস, অনেক কথা বলে নিয়েছেন আর অনেক সহ্য করে নিয়েছি। সায়নী আমার স্ত্রী, ওর বিরুদ্ধে আর কিচ্ছু শুনবো না আমি।
কেন শুনবে না? যেটা সত্যি সেটা তোমাকে শুনতে হবেই। যে মেয়ে কোনো সম্পর্ক ছাড়াই একটা পরপুরুষের সাথে থাকে, তাকে সমাজ স্ত্রী নয়, তাকে তো রক্ষী।
এই, আর একটাও কথা বলবেন না। সায়নী, সায়নী,
লজ্জা পাওয়া উচিত আপনাদের।
যে মেয়ে কোনো সম্পর্ক ছাড়াই একটা পরপুরুষের সাথে থাকে, তাকে সমাজ স্ত্রী নয়, তাকে তো রক্ষী।
এই,
বৌদি,
তুমি ওখান থেকে চলে এলে কেন? আরে সমাজের লোকেদের তো কাজই এটা, তাতে কি যায় আসে?
দেখো সায়নী, আজকের দিনের সমাজটাই এরকম, তারা কাউকে রেহাই দেয় না।
তুমি কেঁদো না, তোমার দাদার সঙ্গে বিয়ে হয়েছে, আর ওরা এটা বলার কে যে তুমি দাদার স্ত্রী হও কি হও না?
আরে ওরা যা বলতে চাইছে ওদের বলতে দাও না। কিন্তু বৌমা, তুমি আমাদের কাছে শুভর বউ ছিলে, আছো আর চিরকাল থাকবেও।
দেখলে তুমি, সবাই তোমাকে কতটা ভালোবাসে, সবাই তোমার পাশে আছে, তাহলে কেন কষ্ট পাচ্ছ? দেখো সায়নী, তোমাকে এটা বুঝতে হবে, ওদের কথার আমাদের জীবনে কোনো অর্থ নেই। যদি থাকতো তাহলে ওদেরকে দেখে নিতাম।
জানি না এরা কিরকম লোক। আরে যাদের মনের মধ্যে অন্যের সুখ দেখলে সাপ জেগে ওঠে যেন। ও তো নিজে একজন মহিলা, সে আর একটা অন্য মহিলার বিষয়ে এত নোংরা কথা কি করে বলতে পারে?
কি ভুল বলেছে ঠাকুমা? ঠিকই তো বলেছেন ওনারা। শুভ স্যার, আমি এই কথাটা মেনে নিয়েছি, আর আপনি এবার এটা মেনে নিন। ওনারা যা বলেছেন সব সত্যি বলেছেন, ঠিক বলেছেন।
তুমি এসব কি বলছো?
আমি একদম ঠিক বলছি, আপনি মানুন না মানুন, আমি আপনার স্ত্রী নই। আজও নয় না আপনার স্ত্রী। আর আমি।
তুমি আর একটাও কথা বলবে না সায়নী।
শুনে খারাপ লাগছে আপনার, কিন্তু এটাই তো সত্যি, এটাই সত্যি ছিল আর এটাই সবসময় সত্যি থাকবে। ভালোই হয়েছে, আজ যা হয়েছে খুব ভালো হয়েছে। যদি এটা না হতো তো এই মিথ্যে জীবনটাকেই সত্যি ভাবতাম যে আমি আপনার স্ত্রী আর এই বাড়ির পুত্রবধূ।
এই সম্পর্ক তুমি বানিয়েছো, এই সম্পর্কের ভিত তুমি তৈরি করেছো। কোনো সম্পর্ক মিথ্যে হয় না মা।
সেসব তো ঠিক আছে মা, কিন্তু সায়নী যেটা বলছে ঠিক বলছে। সমাজ এই সম্পর্ক মেনে নেয় না। যতদিন ও এখানে থাকবে ওর নামে রটনা ছড়াবে, ওকে ভুলভাল নামে ডাকবে সবাই।
সায়নী, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। এই সব কিছুতে তোমার আত্মসম্মানে খুব লেগেছে নিশ্চয়ই।
হ্যাঁ দাদা, তুমি একদম ঠিক বলেছ। এত কথা শোনার পর বেচারি সায়নী এই বাড়িতে কি থাকতে পারে? ভালো দেখায় না তো সায়নীকে এভাবে।
কিন্তু কি আর করবে, সমাজটাই তো এমন।
মহিলা করলে পাপ আর পুরুষ করলে মাপ।
একদম তুমি ঠিক বলেছ দাদা।
আমি আমার তিল তিল করে বানানো সম্পর্ক এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, কিন্তু শুভ স্যারের সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি চাই না আমার জন্য এই পরিবারকে কেউ খারাপ কিছু বলুক, তাই আমি এই বাড়ি ছেড়ে কখনো কোথাও যাব না।
হে ভগবান, আমার বাবুর জীবনটা, ভগবান আমার বাবুর সংসারটাকে তুমি বাঁচাও, বাঁচাও ভগবান।
তুমি ফোন তোলো প্লিজ, ফোন তোলো। কোথায় আছো তুমি? কোথায় আছো তুমি যুগ? আমার ফোনটা তুলছো না কেন? কোথায় আছো? ফোন ধরো বেবি, প্লিজ ফোন ধরো। কোথায় আছো তুমি যুগ? এখানে এত কিছু হয়ে গেছে, তোমাকে তোমার দিদির কাছে থাকা উচিত ছিল। কোথায় আছো তুমি? আমার কিছু ঠিক মনে হচ্ছে না।
সায়নী, এটা কি করছো তুমি? সায়নী, সায়নী আমার কথা শোনো। দেখো, তুমি ভালো মতন জানো যে আমার মনে তোমার কোন জায়গা রয়েছে। কেন করছো এরকম? সায়নী, সায়নী ছাড়ো এসব, ছাড়ো না, প্লিজ করো না এরকম। সায়নী, আমি বুঝতে পারছি তুমি আমাকে কেন অ্যাভয়েড করছো। সায়নী, তাকাও আমার দিকে। দেখো, আমার অভিজ্ঞতা বলে যে মানুষ রাগের বশে এমন কাজ করে ফেলে যেটা তার করা কখনোই উচিত নয়। আর আমি ভালো মতন জানি যে তুমি এরকম নও, তাহলে কেন করছো এরকম?
সরে যান শুভ স্যার, আমার এখন কিছু বলতে ইচ্ছে করছে না।
সায়নী প্লিজ আমার কথা শোনো। সায়নী দেখো দেখো দেখো, প্লিজ করো না এরকম। কেন করছো তুমি এরকম? করো না। সায়নী, তোমার সাথে কথা বলছি আমি। সায়নী আমার কথা, সায়নী, সায়নী, দেখ।